আসসালামু আলাইকুম প্রিয় বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আমি এখন যেখানে অবস্থান করছি আপনারা দেখতে পাবেন আমার পাশে গাছ দেখতে পাচ্ছেন, অনেকে পাতা দেখে চিনলেও চিনতে পারেন। এটি মূলত কাজু বাগানের গাছগুলো। এটা একটা ছোট্ট পরিসরে একটা বাগান বলা চলে। এটা কাজু বাদাম ও কফি গবেষণা উন্নয়ন ও সম্প্রসারণ প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয়, কাজু বাদামের মাতৃবাগান। 100টি চারা আর কি লাগানো হয়েছে। এটা 23/6/2022, মানে 23শে জুন 2022 সালে স্থাপন হয়েছে এই বাগানটা। আপনাদের একটু আমি দেখাবো। এই যে দেখেন যে কাজু বাদামের ফুল এখনও আসতেছে। তবে ঠিকমতো হয়তো পরিচর্যা যাই বলেন, গাছের বয়স কম, যে পরিমাণে ফুল আসছিল ফলের সেরকম ফলন এখনও আসেনি, হয়তো সময় লাগবে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো কাজু বাদাম যে আমাদের দেশে হবে বা হয়, এটা আপনারা এখন দেখতে পারবেন। এই যে দেখেন কাজু বাদাম ধরে আছে। এই যে কাজু বাদাম দেখতে পাচ্ছেন। আরেকটাতে নিয়ে যাই দেখি। এই যে এটাতে তিন পিস, তিনটা কাজু বাদাম দৃশ্যমান। এরকম দেখলে আরও বের হবে মেবি আরও বিভিন্ন, কারণ আমাদের দেশে প্রতি বছর প্রচুর প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা খরচ করে কাজু বাদাম বাইরে থেকে নিয়ে আসতে হয়। যে এখানে আরেকটা কাজু বাদামের ফল দেখা যাচ্ছে। আমাদের যাতে বৈদেশিক মুদ্রা খরচ না হয়, আমাদের যে দেখা গেছে যে জমির যে যতটুকু যে পরিমাণে ফসল উৎপাদন করা প্রয়োজন, জমির সর্বোচ্চ যাতে ব্যবহার করা যায়, এই জন্য আমাদের বিভিন্ন ফসল উৎপাদন করতে হবে, যাতে বৈদেশিক মুদ্রা অপচয় রোধ করা যায়। এই হলো আমার কাজু বাগান, কাজু বাদামের বাগান। মোটামুটি আশা করা যায় আগামী বছর আরও ভালো ফলন। এই যে দেখেন ফল সেট হয়েছে মাশাআল্লাহ। যারা মনে করেন যে এই দেশে কাজু বাগানের ফল হবে না, তাদের জন্য মূলত এই ভিডিওটা। যারা কাজু বাদাম প্রেমী বা কাজু বাদাম প্রিয়, তারা লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।